জতোকের তরফ খারম জিং বাড়াই চো না দুলারি বইহা মিশ্রা গো বাবা আর গড়ম বুডি আর গড়ম হামু সারিগে আর মিটে বিষয় নিয়ে হে না তেই আবো এমন মিটাই মৌসুমব হেক নুড়ো বন গা যেটা আবার মত আমন হুড়ো আমন হুড়ো গেত দিন বন হে সারিগে আমন হুড়ো বিলি হে এন তো আর মাঠ তালার তিঙ্গুক যতপে যে হুড়ো কিছু অংশ গেম আর কিছু অংশ তিঙ্গুগে মে এবং প্রায় বিলি কনা তো নিয়া হুড়ু গত লিগেতে আব যদি বৈহড় সব উডু খা তাহলে বু বুঝাওয়াটাই আরো ঐতিজ্যবাহি সে কিছু না বিষয় হয়ে বৈহে জাসিভাগ বুক যে হপন গো বাবা গিড়ি গ্রা কড়া গ্রা নিয়ে কিন্তু হুড়ু গা জ জ জাস্তিভাগ বুক যে যে পট কিস আর জে বেল যদি বুক তাহলে আদিবাসীবা যে নুকের জমি গে দাদা তবে প্রশ্ন হয়ে আপিৎ যে সারি কি আদিবাসী সেই যুগ গে যে পট কিস কামি কত মেয়ে রাস্তা তাকোয়া চব কান খা তাহলে ধরামে গো বা গিপুর খাটুয়া এনহ কিন্তু কোনো উন্নতি সে কিন্তু বা তো সমস্যা তো চেয়ে ভিত্রে নিয়ে সমস্যা বাড়াইন মানে জারুড় মেয়া সমস্যা বন বা তাহলে সমাধান কিন্তু সহজতেবন আগু দা কারণ চেচেন সমস্যা এরপরে যদি সময় সমস্যা খাওয়া সমস্যা হয়তো আরো মিটাই হই।